আমলা বা আমলকি হলো আমাদের দেহের পক্ষে সবথেকে উপকারী ভেষজগুলোর মধ্যে একটি। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি সমৃদ্ধ এই আমলা বা আমলকির উপকারিতা হাতে গুনে শেষ করা যাবে না। আমাদের স্কিন, চুল আর চোখের জন্য খুবই উপকারী এই আমলকির একটা রেসিপি আজকে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ, আপনারা দেখছেন ফুডি কিচেন। আর আজকে আমাদের রেসিপি হলো আমলা বা আমলকির মোরব্বা। বানানো কিন্তু খুবই সোজা। সবথেকে মজার বিষয়, এটা আপনারা এক বছর অবধি স্টোর করে রেখে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমলকিগুলো স্টিম করার জন্য একটা পাত্রে নিয়ে নিন 1 থেকে 1.5 লিটার জল। জলটাকে ভালো মতো ফুটিয়ে নিন। আমরা এখানে মোমো মেকার পাত্র ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে জল নিয়ে সেটা ফুটিয়ে উপরে একটা বড় ছাঁকনি দিয়ে তার উপর আমলকিগুলো দিতে পারবেন। কারণ আমলকিগুলোকে আমরা ডিরেক্টলি জলেতে কিন্তু স্টিম করব না, এতে আমলকির সমস্ত গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা, এখানে একটা কথা আমি উল্লেখ করে দিই, আমলকিগুলোকে কিন্তু জাস্ট আমরা হালকা সফট করে নেওয়ার জন্য এই স্টিমটা করছি। সুতরাং ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে এটাকে স্টিম করতে হবে। আর যে ঢাকনাটা দিয়ে আপনারা ঢাকবেন সেটাতে যদি এরকম ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ দিয়ে মুখটা বন্ধ করে দিন। 10 মিনিট স্টিম করা হয়ে গেছে, এবারে ঢাকনাটা সরিয়ে দিন। আমলকিগুলো কিন্তু পারফেক্টলি সফট হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমলকিগুলো তুলে নিন। রেসিপিটায় আমরা চিনি ব্যবহার করব না, তার পরিবর্তে ব্যবহার করব 500 গ্রাম রক সল্ট বা গোটা মিছরি। যেহেতু রেসিপিটায় আমরা 500 গ্রাম আমলকি ব্যবহার করেছি, সেহেতু মিছরির পরিমাণটাও আমরা নেব 500 গ্রাম, অর্থাৎ মিছরি আর আমলকির পরিমাণটা সমান হতে হবে। স্টিম করে রাখা আমলকিগুলো এবারে একটা কাঁটা চামচ দ্বারা এইভাবে ছিদ্র করে নিতে হবে চারপাশটা, যাতে মিষ্টি ফ্লেভারটা আমলকির মধ্যে ঢুকতে পারে। এখানে আর একটা কথা আপনাদের বলে দিই, মিছরির পরিবর্তে কিন্তু আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনির তুলনায় মিছরিটা স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো হয়। আমলকিগুলো প্রত্যেকটা ছিদ্র করে নেবার পরে যে মিছরিটা আমরা নিয়েছি সেটাকে ডাস্ট করে নেব। আর তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে মিছরিগুলো সব ঢেলে নিন। ডাস্ট করে নিলে কি হয়, মিছরিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, ফলে রেসিপিটা বানাতে অনেকটা সহজ হয়।
তো দেখুন বন্ধুরা, মিশ্রিটা খুব ভালোভাবে ডাস্ট হয়ে গেছে। এবারে চলে যাওয়া যাক পরবর্তী স্টেপে। নিয়ে নিন একটা ছড়ানো ফ্রাই প্যান। প্রথমে গ্যাস ওভেন জ্বালার দরকার নেই। ফ্রাই প্যানে ডাস্ট করে রাখা মিছরিটা ঢেলে দিন। এবারে একটা চামচ দিয়ে ফ্রাই প্যানে মিছরিটা ভালোভাবে ছড়িয়ে দিন। এবারে অ্যাড করে দিন স্টিম করে রাখা আমলা বা আমলকি। তারপরে চামচ দিয়ে এই ডাস্ট করে রাখা মিছরির সাথে আমলকিগুলো ভালো করে মিক্স করতে লাগুন। এই সময় গ্যাসের ফ্লেমটা অন করুন। আর এখন থেকে হোল কুকিং প্রসেসটায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই থাকবে। গ্যাসের ফ্লেমটা অন করার পরে দিয়ে দিন 2 টেবিল স্পুন পরিমাণ জল। মিছরি বা চিনি যেটার পাউডারই আপনার ইউজ করেন না কেন, এটা সলিড ফর্মে থাকা অবস্থাতেই কিন্তু জলটা মেশাতে হবে, তারপরে কিন্তু একদমই মেশানো যাবে না। আচ্ছা, 2 টেবিল স্পুন জল মেশানোর পরে আমরা 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে চামচ দিয়ে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিন। ডাস্ট করা মিশ্রিটা যতক্ষণ না ভালো মতো মেল্ট হচ্ছে আমাদের আরও অল্প পরিমাণ জল মিশিয়ে দিতে হবে। সেই জন্য মিশিয়ে দিন আরও 2 থেকে 3 টেবিল স্পুন পরিমাণ জল। তারপরে আবার সেম প্রসেস, 5 মিনিটের জন্য আবার ঢেকে রাখুন। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিছরি পাউডারটা কিন্তু ভালো মতোই মেল্ট হওয়া স্টার্ট করেছে। এটা যতক্ষণ সময় যাবে আস্তে আস্তে আরও লিকুইড ফর্মে কনভার্ট করবে। আর প্রথমে যেহেতু বলেছিলাম একবার লিকুইড ফর্মে চলে এলে কিন্তু আর ভুলেও জল মেশাবেন না, তাহলে এই চিনির শিরাটা কিন্তু ক্রিস্টালাইজ হয়ে যাবে। 1.5 থেকে 2 মিনিট এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখুন। আর মনে রাখবেন, যেটা প্রথমেই বলেছি, হোল এই কুকিং প্রসেসটা কিন্তু লো ফ্লেমেই হবে। কিছুক্ষণ বাদে ঢাকনাটা সরালেই দেখবেন লিকুইড ফর্মটা আরও তরল হয়ে গেছে, যেটা আমি বলেছিলাম। আরও একবার চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন। এবারে মিশিয়ে দিন 1 চা চামচ পরিমাণ ব্ল্যাক সল্ট বা বিট লবণ। লবণটা ভালো করে একবার মিক্স করে নিন। ফ্লেভারটাকে একটু টক ঝাল মিষ্টি বানানোর জন্য দিয়ে দিন 1 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো।
তারপর চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন। এবারে ঢাকা না দিয়েই নেড়ে চেড়ে এইভাবে কুক করতে লাগুন যতক্ষণ না লিকুইড ফর্মটা অর্থাৎ চিনির শিরাটা কিছুটা ঘন হয়ে যাচ্ছে। টোটালি কুকিং প্রসেসটায় টাইম লাগবে 45 থেকে 50 মিনিট। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। ঠিক এই রকম টেক্সচার যখন আসবে তখনই গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবেন, কারণ এটা ঠান্ডা হবার পর কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যায়, ঠিক যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো বন্ধুরা, আমলকি বা আমলার মোরব্বা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটাকে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে এক বছর অবধি রেখে খেতে পারবেন। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু বাজারে আমলকি খুব সহজেই অ্যাভেলেবেল, সুতরাং যে কোনো দিন এই রেসিপিটা চটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলে মিলে খুব তৃপ্তি করে খান। ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। খুবই স্বাস্থ্যকর আর উপকারী এই আমলা বা আমলকি রেসিপিটা আশা করি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।